قال النبي صلى الله عليه وسلم تحاجت الجنة والنار। হাদিসের মধ্যে এসেছে নবী বলেন জান্নাত এবং জাহান্নাম বিতর্কে লিপ্ত হবে। فقالت النار أوثرت بالمتكبرين والمتجبرين। জাহান্নাম গর্ব করে চিৎকার করে বলবে উসিরতু বিল মুতাকাব্বিরিন ওয়াল মুতাজাব্বিরিনা, আমাকে প্রাধান্য দেওয়া হয়েছে অহংকারী স্বৈরাচারী প্রতাপশালীদের মাধ্যমে। জাহান্নাম বলবে যে আমাকে দান করা হয়েছে প্রতাপশালী অহংকারী বড় বড় ব্যক্তিদেরকে। ওয়াকালাতিল জান্নাহ, জান্নাত বলবে মা আলী, আমার কি হলো? লা ইয়াদখুলুনি ইল্লা ইল্লা দুআফাউন নাসি ওয়া সাকাতুহুম, আমার ভিতরে দুর্বল এবং নিরীহ লোক ব্যতীত আর কেউ প্রবেশ করছে না, আমার কি হলো? জাহান্নাম জান্নাত এটা বলবে, জান্নাত বলবে যে আমার ভিতরে দুর্বল অসহায় নিরীহ লোকেরাই আসছে, কোটিপতি ধনী এর দুলালরা আসতেছে না। জান্নাতের ভরসাটা থাকবে। তখন আল্লাহ পাক জান্নাতকে ডেকে বলবেন, ও জান্নাত, তুমি আমার রহমত দয়া, আমি তোমার মাধ্যমে যাকে ইচ্ছা তাকে দয়া করে থাকি। জাহান্নামকে বলবেন, ও জাহান্নাম, তুমি আমার হচ্ছে শাস্তি আযাব, তোমার মাধ্যমে আমি যাকে ইচ্ছা তাকে শাস্তি দিয়ে থাকি। এবং জাহান্নাম সেদিন পূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ওই জাহান্নামের মুখের উপরে নিজের কদম মুবারক রাখবেন। শেষমেশ হাসরের ময়দান শেষের দিকে আল্লাহ পাক জাহান্নামকে ডেকে বলবেন, হালিম তালাতি, ও জাহান্নাম, তুমি কি পূর্ণতা লাভ করেছো? তোমার অভাব কি পূর্ণ হয়েছে? তখন জাহান্নাম বলবে, হাল মিন মাজিদ, আরো আছে কি? আল্লাহ পাক এই কথা বলার সঙ্গে সঙ্গে নিজের পা মুবারক জাহান্নামের মুখের উপর রাখবেন এবং জাহান্নাম বলবে, কাত কাত, এখন হয়েছে, এখন হয়েছে, আমার অভাব পূর্ণ হয়েছে, আমার ক্ষুধা নিবারণ হয়েছে, আর নয়, আর নয়।